নমস্কার, মিনিটিউনস 98 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। জয় জগন্নাথ। ভক্তি আর ভালোবাসা দিয়ে যে কেউ ভগবান জগন্নাথের কৃপা পেতে পারেন। আজ আমরা শুনব কিভাবে জগন্নাথ দেবের আশীর্বাদ সহজে পাওয়া যায় আর কোন কোন জিনিস ভগবান পছন্দ করেন আর কোনটা তার একেবারেই অপছন্দের। চলুন শুনে নেওয়া যাক জগন্নাথ দেবের কৃপা পাওয়ার উপায়। প্রথমত জগন্নাথ দেবের নাম স্মরণ করুন, জয় জগন্নাথ। এইভাবে দিনে অন্তত একবার ভক্তি করে নাম জপ করলে মন শান্ত হয় আর জীবনে সুখ আসে। প্রতিদিন বা সপ্তাহে একবার অন্তত শ্রী জগন্নাথের চরণে তুলসী পাতা এবং নারকেল, ফল এসব নিবেদন করুন। শুদ্ধ মনে ভোগ রান্না করুন। চিনি, চাল, মুগ ডাল, ঘি আর শুদ্ধ ঘরের সবজি দিয়ে ভোগ রান্না করলে তিনি ভীষণ খুশি হন। ভগবানকে ভোগ দিয়ে নিজের হাতে কখনোই আগে খাবেন না। প্রথমে চরণে নিবেদন করুন, তারপর প্রসাদ খান ও বিলিয়ে দিন। যদি পারেন বছরে একবার পুরীধাম দর্শন করুন। মনে মনে বলুন, হে জগন্নাথ, আমাকে ডাকো। তিনি ডাকলে অবশ্যই কাছে টেনে নেবেন। জগন্নাথ দেবের প্রিয় জিনিসগুলো এবার আলোচনা করার বিষয়বস্তু। শ্রী জগন্নাথ দেবের কিছু প্রিয় জিনিস আছে, তার নামগুলি আমরা আস্তে আস্তে শুনে নেব। তার মধ্যে রয়েছে তুলসী পাতা, নারকেল, খেজুর গুড়, দুধ, চিনি, মিষ্টি, মধু, চাল, মুগ ডাল দিয়ে তৈরি ভোগ, লাল, হলুদ বা সাদা যে কোনো ফুল, স্নানযাত্রা ও রথযাত্রার দিন বিশেষ পূজা। তুলসী পাতা না হলে অন্য শাক পাতা নয়, তুলসী কিন্তু প্রধান। এছাড়া তার যে অপ্রিয় জিনিসগুলি আছেন, যেগুলি একদম তিনি পছন্দ করেন না, এই যেমন ধরুন পেঁয়াজ, রসুন, মদ, মাংস, মিথ্যে কথা বলা, অন্যের ক্ষতি করা, অশুচি মনে পূজা করা, জ্যান্ত তুলসী গাছ থেকে পাতা ছিঁড়ে রাতে পূজা করা, এইসব এড়িয়ে চললে জগন্নাথ দেব অবশ্যই তুষ্ট হন। জয় জগন্নাথ। আসুন মন থেকে প্রার্থনা করি, হে জগন্নাথ দেব, আমাদের জীবন শুদ্ধ করো, মন শান্ত রাখো, সংসারে সুখ সমৃদ্ধি দাও। আপনারা যদি বিশ্বাস আর ভক্তি নিয়ে নাম নেন, জগন্নাথ দেব কখনোই আপনাদের ফিরিয়ে দেবেন না। তো বন্ধুরা, আপনারা যদি জগন্নাথ দেবের ভক্ত হন তাহলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। জয় জগন্নাথ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।